আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এট ফার্স্ট billal enterprise 650 টাকা দিল জমজম সুইস কটনের ড্রেস। যেগুলো ভিডিওতে দেখবেন এগুলাই কিন্তু হবে জমজম সুইস কটনের ড্রেস। যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু হচ্ছে অফারটা পাবেন ইনশাল্লাহ। এত দ্রুত অফারটা ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, একটু ঝটপট করে আগামীকালকেও চলে আসতে পারেন। আর এছাড়াও কিন্তু হচ্ছে আপনি শপে এসেও ভিজিট করতে পারেন। মাশাল্লাহ, এই অফারটার জন্য সবাই বসেছিলেন যে কবে দিব জমজম সুইচ 650 টাকায়। আপনাদের ভাইরাল ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। কোনো রকমই ভিডিওটা হাতছাড়া করা যাবে না, শেয়ার করে রাখতে হবে যাতে নিত্য নতুন কালেকশন কন্টিনিউ দেখতে পারেন। তো এই কালারগুলো কিন্তু একটা একটা করে নিয়ে চলে আসলাম। দেখেন আজকে এই কালারগুলো কিন্তু খুলে দেখাবো। দেখেন প্রত্যেকটা ড্রেসে কথা লেখাই রয়েছে জমজম সুইস কটনের ড্রেস। মাশাল্লাহ, কালারটা কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর চলে আসবে। এই ড্রেস আপনারা কিন্তু সবাই পেয়ে কিন্তু হচ্ছে পাগল হয়ে যাবেন, কত সুন্দর ড্রেসগুলো হতে পারে। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর হচ্ছে, প্যান্টের কাপড়টা চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিয়েছি, সম্পূর্ণরূপে কটনের মধ্যে একটা প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। তো অনেক আপুরাই রিকোয়েস্ট করতেছেন 650 টাকায় জমজম পাওয়া যায়, বাট এই অফারটা কবে দিবেন? ফাইনালি আমরা এই অফারটা দিয়েছি। আমাদের মাঝখানের যে রুমটা রয়েছে এই রুমে চলে আসবেন। তারপরে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর হচ্ছে কালার, মাশাআল্লাহ। ব্ল্যাক কালারটাও সুইট একটা কালার চলে আসবে। প্রত্যেকটার স্লিভের পার্টটা আলাদা, আর প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা হবে। যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে স্টক নিয়ে রাখতে পারেন। মাশাআল্লাহ, এটাও সুন্দর চলে আসবে। তারপরে এই কালারটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে কালার, সেম 650। ভিডিওটা একেবারে শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়, কারণ হচ্ছে 650 টাকায় শুধুমাত্র আমরাই দিয়েছি এই জমজম সুইসের কট। এটা চলে আসবে দোপাট্টাটা। তারপরে এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এই কালারটাও সুপার হিট কালার। আশা করি আজকে ভিডিওটা পাওয়ার পরে সবাই 50, 100 পিস, 200 পিস নিয়ে ফেলবেন, কারণ এই ড্রেস এত কম প্রাইসে ছাড়া কখনো সম্ভব না। এটা হচ্ছে সুইস কটনের মধ্যে দোপাট্টাটা, অসাধারণ অসাধারণ। ভিডিওটা পেয়ে কিন্তু সবাই হ্যাপি থাকতে হবে আজকে, আর সবাই একটা করে শেয়ার করে যাবেন। তারপরে এই কালারটা দেখেন তো মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইনটা ফার্স্ট ক্লাস, সম্পূর্ণ ডিফারেন্ট। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। তো এগুলো কিন্তু হচ্ছে আমাদের অফার দিয়েছি, এগুলাতে কোনো প্রফিট হবে না আমাদের, বাট আমরা শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বিদায় হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। অনেক আপুরাই বলেন যে ভাইয়া 650 টাকার মধ্যে যদি জমজম ড্রেসটা দিতে পারেন তাহলে তো অনেক ভালো হয়, তাদের জন্য এই ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এই কালারটা সুপার হিট একটা কালার, মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে ড্রেস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর, কাপড় কোয়ালিটি ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে।
আর এটা চলে আসবে দোপাট্টাটা, আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। তারপর হচ্ছে প্রত্যেকটা জমজম সুইচ কটনের ড্রেস। আর ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকা। যার যত পিস প্রয়োজন নিয়ে ফেলবেন। অনেক আপুরাই 100 150 টাকা মানে হচ্ছে আপনার 10 পিস 20 পিস নিলে কিন্তু 150 টাকা চার্জ রাখতে পারবো না। কারণ হচ্ছে যে 120 টাকায় 150 টাকায় কিন্তু 10 পিস নেবে না, সর্বোচ্চ 3 পিস 2 পিসের মধ্যে 150 টাকা চার্জ হতে পারে। তারপরে এই ডিজাইনটা দেখেন তো মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে ডিজাইনটা হতে পারে। কালারটা সুইট একটা কালার চলে আসবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এই দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি, সাথে কিন্তু একটা দোপাট্টা মানে 2.5 হাত ভর পাচ্ছেন, লং হচ্ছে 5 হাত। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। অসাধারণ অসাধারণ, প্রত্যেকটা দোপাট্টা মাথা নষ্ট। এটা হচ্ছে মাস্টার কালার, অনেক সময় লাইট ডিপ হতে পারে, ইনশাল্লাহ এই কালারটা সুপার দুপার একটা কালার চলে আসবে। তারপরে প্যান্টের কাপড়টাও সুন্দর একটা কাপড় দিয়েছি। এখন যেহেতু সর্ষে ফুলের সিজনটা, এই সিজনে কিন্তু মাস্টার কালারটা সবচাইতে বেস্ট হবে। এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা দেখেন, সবচাইতে সুপার হিট কালারটা হবে এটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালকেও যেহেতু ফ্রাইডে উপলক্ষে শপে এসে ভিজিট করতে পারেন, কেউ মিস করবেন না, শপে আসাও সম্ভব রয়েছে। যেহেতু 650 টাকার মধ্যে সবাই চাচ্ছেন, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তারপরে যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবেন, আমাদের হেড শোরুম ব্যতীত আদারওয়াইজ কোনো শোরুমে কিন্তু এই অফারটা হবে না। তবে শপে এসে দেখে শুনে বুঝে নেওয়াটাই বেটার। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর যারা অনলাইনে নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।